এখানে একটা বিষয় হচ্ছে যে ওরা হচ্ছে কোচিং করতো স্যারের কাছে।
লিফটে তিনতলা চলে আসো, অপোজিটে। লিফটে সোজা কোথায় ঢুকলি তো?
স্যার যেহেতু খুব ভালো ম্যাথ করান, ওরা কোচিং করতে হয়। কোচিং আমরা সবাই কম বেশি করেছি, যদি সরকার এটা নিষিদ্ধ করেছে তারপর আমরা সবাই এইটার সাহায্যে আমাদেরকে নিতেই হয়। বাচ্চারা কোচিং করতো, কোচিং ক্লাসের পরে অতিরিক্ত সময় উনি হচ্ছে এই সময়টা ব্যবহার করতেন, বাচ্চাদেরকে একটু বসতে বলে ওই সময়টা বেসিক্যালি যৌন নিপীড়নটা করতেন। এছাড়াও স্কুল প্রাঙ্গণে কিছু কটু কথা, তারপর মাঝে মাঝে কাউকে ইনঅ্যাপ্রোপ্রিয়েটলি টাচ করে, এই ধরনের কিছু অ্যাক্টিভিটিও তিনি করেছেন।
দেখুন, আমরাও তো ছোটবেলা থেকে পড়াশোনা করে বড় হয়েছি, শিক্ষকদের সম্মান করেছি। আমিও চাই আমার সন্তানরা শিক্ষকদের কাছে পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে, তাই না? কিন্তু দেখা যাচ্ছে এই যে শিক্ষকের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য আমার বাচ্চারা ভয় পাচ্ছে, তাহলে কি হলো, তারা শিক্ষকের প্রতি এটা বিরূপ মনোভাব পোষণ করছে এবং এটা নিয়ে তো তারা বড় হবে। এতে পরবর্তীতে দেখা যাবে যে তারা জীবনে বড় কিছু করতে পারবে না, কারণ এটা তাদের জীবনে বাধা আসছে। তো আমি সমস্ত শিক্ষককে বলবো যে এই সমস্ত থেকে যেন তারা বিরত থাকে এবং বাচ্চাদেরকে পড়াশোনার জন্য আগ্রহ তৈরি।
যাতে এ ধরনের ঘৃণ্য কোনো অপরাধ সমাজের কোনো শ্রেণী পেশার মানুষ, শিক্ষক তো দূরের কথা, কোনো শ্রেণী পেশার মানুষ যেন এ ধরনের ১৩ বছরের শিশু বা নারীদের নির্যাতন করার সাহস না দেখায়। যদিও এটি অত্যন্ত দুঃখজনক এবং এ ধরনের বিষয়ে কথা বলতে হবে সেটি আসলে প্রত্যাশিত ছিল না। আমরা সকলেই জানি ভিকারুন্নিসা_নুন_স্কুল_অ্যান্ড_কলেজ বাংলাদেশের অন্যতম একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে যে সম্মানিত শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছেও কিন্তু আমাদের মানসম্পন্ন শিক্ষা, মানসম্পন্ন আচরণ, শিক্ষা মানে শুধু বইয়ের শিক্ষা নয়, সামগ্রিক শিক্ষা, মানসম্পন্ন শিক্ষা আমরা সকলে প্রত্যাশা করি যারা অভিভাবক আছি, এবং সেই আশা নিয়েই কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে তাদের কাছে দিয়ে থাকি, আমাদের কন্যা সন্তানরা তাদের কাছে যায়। কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় কথা হয়েছে, আপনারাও অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে সোশ্যাল মিডিয়ায় একটি অভিযোগ আসছে যেটি বাচ্চাদের একাধিক বাচ্চার অভিযোগ, এবং সে অভিযোগ অত্যন্ত গুরুতর, যেটি কখনোই কোনো পিতামাতা, কোনো শিক্ষক শিক্ষিকা তাদের কাছ থেকে মানুষ কোনোদিনই এই ধরনের কোনো আচরণ আশা করে না। তার কারণ পিতামাতা মাতৃ পিতৃ তুল্য প্রায় তাদের মতোই। তো আমরা বলবো যে আমাদের গত ২৬ তারিখে লালবাগ থানাতে একজন বাদী আসেন এবং তার সাথে আরও একজন সহযোগী ছিলেন। উভয়েই তারা অভিযোগ করেছেন যে তাদের যে কন্যা, তারা ভিকারুন্নিসা_নুন_স্কুল_অ্যান্ড কলেজের আজিমপুর শাখার গণিতের একজন শিক্ষক নাম মোহাম্মদ মুরাদ_হোসেন_সরকার, তার দ্বারা তাদের শ্লীলতাহানি হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। এবং সেই পরিপ্রেক্ষিতে তারা যে বিষয়গুলো অবগত করেছেন সেটি হলো যে ভিকটিম বাচ্চারা, তারা অষ্টম শ্রেণীর ছাত্রী, বয়স মাত্র ১৩ বছর, একদমই শিশু। সেই শিশুরা সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় এই শিক্ষকের কোচিং, নিজস্ব কোচিং সেন্টার আজিমপুরে কলোনিতে একটি তিনতলা বাসা, সেই জায়গায় সে যখন সপ্তম শ্রেণীতে ছিল তখন মার্চ মাসে একজন শ্লীলতাহানির শিকার হয়। তখন সে এই বিষয়টি যেহেতু শিশু ছিল কাউকে বলেনি। পরবর্তীতে আবার ২০২৩ সাল সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় নভেম্বর মাসের মাঝামাঝি সময় আরেকবার সে চরমভাবে শ্লীলতাহানির শিকার হয়। যে শ্লীলতাহানির শিকার হয়েছে সেটি আমি বিবৃত করতে চাই না, কারণ সেটি আমি মনে করি আমাদের জন্য লজ্জার, সকলের জন্য লজ্জার, তো সেই কারণে আমি সেটি বলবো না। তো তখন সেই শ্লীলতাহানি যেটি যে জায়গায় করা হয়েছে কোচিং সেন্টারের পাশে, এমনকি বলা হয়েছে একটি নামাজের স্থান, সেই জায়গার কথা বলা হয়েছে। তো এরপরে পরবর্তীতে এই বিষয়টি স্কুলের যে প্রিন্সিপাল সেখানে অবগত করা হয় এবং এ মাসেরই ৩ তারিখে কিন্তু এটি নিয়ে একটি প্রিন্সিপাল মহোদয় অভিভাবকদের নিয়ে একটি সভার আয়োজন করেন এবং বিষয়টি সম্পর্কে বিশদ আলোচনা করা হয়, ভিকটিমদের শোনা হয়, তাদের পরিবারদের শোনা হয়। তখন জানা যায় যে ভিকটিম শুধু একজন নয়, একাধিক, এবং সে একাধিক ভিকটিমের পরিবারের পক্ষ থেকে আরও দু একজন অভিযোগ করে যে হ্যাঁ, তাদের সন্তানরাও এ ধরনের আচরণের শিকার হয়েছে। ৪ তারিখে তাদের এই যে অ্যাকিউজড, যাকে অভিযুক্ত করা হয়েছে সেই শিক্ষক এই ভিকটিমের পরিবারের কাছে সে এটি না বলার জন্য, কাউকে না জানানোর জন্য আহ্বান জানায়, কিন্তু সে আহ্বানে তারা সাড়া দেয় না। এবং পরবর্তীতে আপনারা জানেন যে ভিকারুন্নিসা_নুন_স্কুল আজিমপুর শাখার সামনে মানববন্ধন হয়েছে, প্রেস ক্লাবের সামনেও ২৫ তারিখে মানববন্ধন হয়েছে এবং সেই মানববন্ধন থেকে এর সুষ্ঠু বিচার এবং দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় আনার জন্য বলা হয়েছে। ২৬ তারিখে লালবাগ থানায় মামলা নম্বর ১৭, তারিখ ২৬/২/২০২৪, ধারা নারী ও শিশু নির্যাতন আইনের ১০ ধারায় মামলা রুজু করা হয়েছে এবং সেই তার ধারাবাহিকতায় ২৭ তারিখে এই শিক্ষককে মোহাম্মদ মুরাদ_হোসেন_সরকারকে গ্রেফতার করা হয় এবং তার কাছে থাকা অ্যান্ড্রয়েড ফোন এবং একটি ল্যাপটপ উদ্ধার করা হয়, যে জায়গাগুলোতে কিছু ভিডিও ক্লিপ বা কিছু অডিও কথোপকথনের কিছু এভিডেন্সেস আছে। তো সেগুলো নিয়ে আমাদের দুটি জব্দ করা হয়। ২৭ তারিখে তাকে বিজ্ঞ আদালতে হাজির করলে এবং ১০ দিনের রিমান্ড প্রার্থনা করলে বিজ্ঞ আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন এবং ল্যাপটপ এই দুটি আমাদের পরীক্ষার জন্য এবং তথ্য সংগ্রহের জন্য আমাদের কাজ চলছে। ইতিমধ্যে ভিকটিম নারী ও শিশু নির্যাতন আইনের ২২ ধারায় বিজ্ঞ আদালতে তার জবানবন্দি দাখিল করেছেন। এতদ সংক্রান্ত স্কুলের প্রিন্সিপাল মামলার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে সহায়তা প্রদান করেছেন। আমরা মনে করি যে এটি অত্যন্ত দুঃখজনক। নিশ্চয়ই একজন শিক্ষকের জন্য সকল শিক্ষক সমাজ হয়তো আজকে তারাও লজ্জিত হয়েছে আমার মতো, পিতামাতা যারা আমরাও লজ্জিত হয়েছি, হয়তো আজকে তারাও লজ্জিত হয়েছে আমার মতো, পিতামাতা যারা আমরাও লজ্জিত হয়েছি। আমরা আশা করি যে এই মামলার তদন্ত শেষ করে এই আসামিকে যথোপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসা হবে, সেটি আমাদের পক্ষ থেকে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা তথ্য পাচ্ছি, এটি তথ্য পাচ্ছি। মনে রাখতে হবে যে যে কোনো অপরাধী কিন্তু অপরাধ করলে প্রাথমিক পর্যায়ে নিজেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে অথবা কম গুরুত্ব জায়গায় নিজেকে নেওয়ার চেষ্টা করে, সেই জায়গাগুলো তাদের হয়তো আছে, কিন্তু সেটি নিয়ে আমরা মোটেই চিন্তিত নই। তার কারণ আমাদের যে ইন্টারোগেশন এবং পেশাদারিত্বের জায়গা, সেই জায়গা থেকে যদি তার যে জায়গায় যেভাবে সংশ্লিষ্টতা আছে সেগুলো আমরা খুঁজে বের করব। মনে রাখতে হবে যে কোনো ফৌজদারি অপরাধ এটি কোনোদিন তামাদি হয় না। ৫০ বছর পরেও কিন্তু ফৌজদারি অপরাধকে যদি অপরাধ হয়ে থাকে সেটি কিন্তু সামনে নিয়ে আসা যায়। কাজেই আর একটা জিনিস মনে রাখতে হবে যে শিশু এবং নারী, তারা কিন্তু আমাদের সমাজের যে ভ্যালুজ সেটিকে তারা আপহোল্ড করে। তারা চায় না যে কখনো এটা জানাজানি হোক। এটি আমাদের সকলের পরিবারেরই কিন্তু একই চিত্র আমরা চাই। সে কারণে হয়তো দেরি হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে, যদিও তদন্তাধীন, যে বাড়াবাড়ির মাত্রা এমন পর্যায়ে গিয়েছে হয়তো পরবর্তীতে সেটি সারফেসড হয়েছে, সবাই জানতে পেরেছে। আপনার মনে রাখতে হবে যে বিরোধ থাকতেই পারে, মানুষের মধ্যে একেবারে বিরোধহীন জীবন চলে তা তো বলা যাবে না, কিন্তু বিরোধকারী মানুষ যদি অন্য কোনো অপরাধ করে, সে অপরাধ কি তদন্ত হবে না? সেটার জন্য কি তাকে জবাব দিতে হবে না? সেই জায়গায় আছে। বিরোধের কারণে যদি হয়ে থাকে সেটা আমরা তদন্তে হাত দিলেই বুঝতে পারবো। বিরোধের কারণে তো শিশু নির্যাতন হওয়ার কথা নয়।
ভিডিও এবং অডিও ক্লিপের কথা বলছেন, কথোপকথন, এটা আসলে কি ধরনের এবং
আমরা আসলে আরো একটু যেতে চাই, আপনারা হয়তো পরবর্তীতে হয়তো বিস্তারিত জানতে পারবেন। প্রাথমিকভাবে আমাদের সত্যতার দিকে আমাদের তদন্তের জায়গাটি আছে।
বলে মনে করছেন?
শ্লীলতাহানির ক্ষেত্রে কিন্তু খুব জরুরি না। শ্লীলতাহানির জন্য আপনার মেডিকেল সার্টিফিকেট ততটা জরুরি কোনো বিষয় নয়। সেটি আপনি হয়তো অন্য বিষয়ে বলছেন, যে জন্য মেডিকেল রিপোর্ট বা ডিএনএ রিপোর্টের বাধ্যবাধকতা আছে। শ্লীলতাহানির ক্ষেত্রে আমাদের এটির সাক্ষ্য প্রমাণ, তার যেই জিনিসগুলো আমি বিস্তারিত বলবো না, অনেক কোরাবোরেটিভ এভিডেন্সেস থাকে, সেগুলো দিয়ে কিন্তু আমরা প্রমাণ করি এবং সেটির ভাবেই প্রমাণিত হয়। এক্ষেত্রে অসুবিধার কোনো কিছু নেই। প্রতিটি নাগরিক, বিশেষত আমরা তো নারী এবং শিশুর ব্যাপারে আরও বেশি সংবেদনশীল। অবশ্যই আমি বলবো যে আমাদের শিশু সন্তান সকলে তার শিক্ষা প্রতিষ্ঠানে যাবে এবং এ ধরনের ঘৃণ্য অপরাধ যদি কেউ করে থাকে তাহলে তাকে আইনের কাছে কঠোরভাবে নেওয়া হবে, সেটা আমরা স্পষ্টতই বলছি। 26 তারিখে মামলা হয়েছে, 27 তারিখে গ্রেপ্তার হয়েছে, রিমান্ডের প্রার্থনা করা হয়েছে, 22 ধারায় ডিপোজিশন দেওয়া হয়েছে, সকল কার্যক্রম যথাযথভাবে চলছে। এবং অভিভাবকদের আমরা বলবো যে নিশ্চয়ই আপনারা আপনাদের সন্তানদের যেভাবে স্কুলে যাওয়ার কথা, যেভাবে তাদের কোচিংয়ে যাওয়ার কথা, সব কিছুই স্বাভাবিকভাবে চলবে। রাষ্ট্র, ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেটির নিরাপত্তা দিতে বদ্ধপরিকর।